ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে আমাদের এই সমাজসেবক দাদাকে নিয়ে আবার কিছু কথা বলার জন্য। তখন অনেকগুলো কথা আমি মিস করে গেছি, যেগুলো বলা হয়নি সেগুলো বলতে এলাম। আচ্ছা দাদা, আপনি তো ক্যামেরার পেছনে মুখ লুকিয়েই বলছেন, সেটা বলুন না, সেটা বড় কথা নয়, অনেকেই ক্যামেরার পেছনে মুখ টুক দেখায় না আর কি সামনে, বুঝেছেন তো? হ্যাঁ, তো সেখানে বসে বসে আপনি যে কথাগুলো বললেন, আপনার কাছে যে কেস করতে গেছিল, যে মহিলাটি আপনার কাছে কেস করতে গেছিল, অসহায় নির্যাতিত নিপীড়িত মহিলাটি যে গেছিল, আপনি তার সম্পর্কে সব খবর জেনে নিয়েছেন তো? সব খবর জেনে নিয়ে তারপরে তো আপনার উচিত ছিল না আপনার ক্যামেরার পেছনে বসে বসে তাকে সাপোর্ট করে করে কিছু কথা বলা। কারণ আপনি কিন্তু নিরপেক্ষ বিচার করবেন, এটাই আপনার কাছ থেকে আমরা আশা করি, তাই নয় কি? কিন্তু আপনি যদি নিরপেক্ষ বিচার না করে মানে পেক্ষ বিচার করেন, মানে যে এসছে তার পক্ষে বিচার করেন, সেটা কিন্তু আমরা মেনে নেব না, তাই না? কারণ আমরা আবার এখানে বসে আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেহেতু আপনি ইউটিউবে ভিডিও দিয়েছেন সেহেতু আমাদের বলার অধিকারটা জন্ম নিয়েই নিয়েছে সেখান থেকে, বুঝেছেন তো? যা দেখবো তাই বলবো, তার বাইরে কোনো কথা আমরাও বলবো না। এ আমরা গীতায় হাত রেখে শপথ করি, যা দেখি তাই বলবো, যা দেখবো না তাই বলবো না। কিন্তু না, আমাদের কাছে তো গীতা নেই, আমরা ক্যামেরায় হাত দিয়ে বলবো, যা দেখবো তাই বলবো, যা দেখবো না তা বলবো না। কিন্তু আমাদের আরেকজন আছে, উড়ি বাবা, যা দেখে না সেটাই বলবো, যা দেখবো সেটা আমরা বলবো না। আর সেই মানুষটাকে সাপোর্ট করে, মানে তাকে সাপোর্ট করছে এই আপনার এই ক্লায়েন্ট, বুঝেছেন? আপনার এই ক্লায়েন্ট একজন দিদি আছে তার, আপনি কি এটা জানেন? আমাদের কৃষাণু সোনা বাবার একটা মাসি আছে, সে মাসি কিন্তু দিন রাত্রি তাকে প্ররোচনা দেয়, ওই বাড়িতে যাবি না, এই করবি না, ওই করবি না, এই কেস কর, ওই কেস কর, একদম ওই বাড়িতে যাবি না। আচ্ছা, আপনাকে যদি কেউ এসে বলে যে আপনার কান নেই, আপনার কানটা চিলে নিয়ে চলে গেছে, আপনি কি করবেন? চিলটার পেছন পেছন দৌড়বেন, এই কান দিয়ে যা, এই কান দিয়ে যা, এই তুই আমার কান কেন নিলি, এই তুই কেন কান কেটে নিয়ে গেলি, এই করবেন না? আগে কানটা হাত দিয়ে দেখবেন, আগে তো কানেই হাত দিয়ে দেখা উচিত, তাই না? কিন্তু কি করবেন বলুন, এখানে আপনি যাদের হয়ে কাজ করতে এসেছেন, মানে আপনি যার হয়ে কাজ করতে এসেছেন, মানে কমিউনিটি পাওয়ার পর তার পক্ষ নিয়ে যা কথা বলছেন না, ও সত্যি আপনাকে কিছু বলার নেই কিছু। কিন্তু আবার আপনাকে সাপোর্ট করার কিছু মানুষ আছে আবার, তো সেই মানুষগুলোকে আমি কিছু বলতে চাই না খুব একটা, তারা নিজেদের মতন করে চ্যানেলে চ্যানেলে কমেন্ট করে বেড়ায়, বুঝেছেন তো? ওই কমেন্ট করেও মাথা মুন্ডু নেই, ওই কমেন্টের কোনো যুক্তি ধার ধারি না আমরা, কেউ ফালতু কমেন্ট করতে আসে, বুঝেছেন? ওটা কোনো বড় কথা নয়। কিন্তু আপনি কি আপনার কমেন্ট বক্সটা দেখেছেন? আপনি যে সুন্দর করে একটা ভিডিও করেছেন, সেই কমেন্ট বক্সটা কি আপনি দেখেছেন? দেখেননি মনে হয়, তাই না? দাঁড়ান, আপনাকে আমি আপনার কমেন্ট বক্স তুলে কিছু কথা বলতে চাই। আপনার কমেন্ট বক্স তুলেই আপনাকে কিছু কথা একটু বুঝিয়ে দিই, বুঝলেন কি না? কারণ আপনি যার হয়ে কথা বলতে এসেছেন সে কেমন, এটা জানানোর দায়িত্বটা তো আমাদেরও, কারণ আমরাও তো সমাজেই বাস করি, আর আপনি আবার একটা সমাজ সেবক, তো আপনাকে জানাবো না কার জন্য সেবা করবেন আর কার জন্য করবেন না, একটু জেনে নিন, বুঝে নিন, তারপর আপনি করুন, কোনো অসুবিধা নেই, আপনার কাজ আপনি করবেন। প্রথমেই আপনাকে লিখেছে, আপনি আগে বাচ্চাটার বাবার সাথে কথা বলুন এবং তার কথাও শুনুন, সে কিন্তু পরকীয়া করেনি এবং সংসার ছেড়ে চলেও যায়নি। বুঝতেই পারছেন যে এই মেয়েটি যে আপনার কাছে গেছিল, মা, মা গো মা, সেই মা কিন্তু পরকীয়া রত একজন মহিলা, ঠিক আছে? আচ্ছা, তারপরের কমেন্টে যাই। মা যদি পরকীয়া প্রেম পাগল হয়ে ছেলেকে রেখে চলে যায়, বাবা তো পরকীয়া করেনি, ছেলেটি এখনো পর্যন্ত কোনো বিয়ের কথা ভাবেই না, আর এই মেয়েটি বিয়ে অলরেডি করে নিয়েছে বলেই রটে গেছে মার্কেটে। কারণ সে নিজের মুখে বলেছে সে তার শ্বশুরবাড়ি ঘানা, ঘানা, ওই ঘানাতে নাকি সে আছে। শ্বশুরবাড়িতে আছো? হ্যাঁ। ঘানাতে? হ্যাঁ। কেন এই কথা তার মুখ থেকে বেরিয়েছিল? তার মানে সেটা সত্যি, বুঝেছেন? মাঝে মাঝে না ভিডিও দিতে পারে না, বুঝেছেন? যদিও বা দেয়, একটা গোলাপি রঙের দেয়ালে দেয়, ওর বাড়িতে গোলাপি রঙের দেয়ালটা আর ওর ওই যে যেখান থেকে মাঝে মধ্যে দেয় তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, বুঝেছেন? আচ্ছা, এক পক্ষের কথা শুনে এভাবে বলা শুরু করে দিলেন। আপনি যাকে নিয়ে কথা বলছেন তার সম্পর্কে সবটা জেনেছেন তো? এটাও একটা আপনার দর্শকের কথা। আপনি শুধু আপনার দর্শকদের কথা, যারা আপনার কমেন্ট বক্সে কমেন্ট করেছে তারা কিন্তু আপনার দর্শক, আপনার ভিডিওটা তারা দেখেছে, তারাই আপনার সম্পর্কে এই কথা বলেছে। সমাজসেবা করার আগে না একটু ভেবে নেবেন যে যা বলছি ঠিক বলছি তো। হ্যাঁ, এত সস্তা না কিন্তু। আপনি যদি মানবাধিকার কর্মী হয়ে থাকেন তবে তো আপনার উচিত দুই পক্ষের সাথে কথা বলা। এক পক্ষের কথা শুনে চ্যানেল খুলে বসেছেন কিসের তাগিদে? ওয়াইটিতে আমরা জনগণই আইন, আদালত আর পর্যবেক্ষকও বটে। আপনি পক্ষপাত দুষ্ট শুরু থেকেই। জন্ম দিলেই মা হওয়া যায় না, মা হতে গেলে অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে যেতে হয়। সন্দীপের বাড়িতে থাকাকালীন আপনার ক্লায়েন্ট কতটা তার বাচ্চার জন্য করতো সেটা ওদের ব্লগের পুরনো ভিডিওগুলো ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। যে মা তার সন্তানের মুখ চেয়ে নিজের নির্লজ্জতাকে বিসর্জন দিতে পারে, সে কোন মা, সে কেমন মা? আপনি বলুন না, এটা আপনি ভাবুন না, একবার ভাবুন না। আপনার হাজবেন্ড, আপনার ওয়াইফ যদি এই কাজটা করতো আপনি কি করতেন? নিজেকে সবসময় সেই জায়গায় বসে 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 না ভাববেন, যদি সত্যি আমার বউ এই কাজটা করতো আমি কি পারতাম মেনে নিতে? আমি কি পারতাম শুধু পেছনে একটা চড় মারতে, গালে নয়? আসছি, পরের কথায় আসছি। আচ্ছা, আপনি হয়তো আজ একে চিনছেন, গত 4-5 বছর ধরে আমরা কিন্তু একে চিনি। আচ্ছা, একে দেখেছি, আজ তো একটা মিথ্যেবাদী মেয়ে। আর এতই যদি সন্তানের প্রতি মায়া, তবে কাপড় চোপড়, ডকুমেন্টস, মাটির নিচে পুঁতে রাখা সোনা কিছুই নিতে বলেনি, অথচ নিজের নারী ছেঁড়া ধনটাকে নেয়নি। দেখলেন তো, আপনি যার হয়ে কথা বলছেন সে সমস্ত কিছু তার বাড়ি থেকে নিয়ে গেছে, শুধু বাচ্চাটাকে নেয়নি। আজকে 8 মাস বাদে তার বাচ্চা পিটির জেগে উঠেছে, আর আপনি শুরু করে দিলেন তার হয়ে ওকালতি করা, শুধু কমিউনিটি পোস্ট আর নিজের চ্যানেলটা গ্রো। আমরা কিন্তু এগুলো বুঝে গেছি, আপনি যাই বলুন আর আপনার চামচারা এসে আমাদের যাই কমেন্ট করুন না কেন, আমরা এটা ভালোভাবে বুঝে গেছি। আচ্ছা, একটা শিশু তার বাবাকে চেনে, যখন দেখবে একই বিছানায় মায়ের পাশে বাবার জায়গায় অন্য একটা পুরুষ, সেটা তার মনস্তাত্ত্বিক জগতের জন্য ভালো হবে না। হবে কি? আপনি নিজেই বলুন না, যে তার বাবাকে জন্ম থেকে দেখে এলো এটা আমার বাবা, হঠাৎ করে সে এরপরে মার কাছে গিয়ে দেখবে অন্য একজন মার পাশে শুয়ে আছে, তখন কি সে সেটা মেনে নেবে? সে মানতে পারবে সেটাকে তার বাবা? ওইটুকু বাচ্চা? আপনারা অবশ্য আছেন সমাজসেবীরা, মানিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা, এমন অনেক ঘটনা আপনি হয়তো জানতে পেরেছেন এই কাজ করতে গিয়ে। আমি আমার বাবাজি মানে মহাদেবের কাছে প্রার্থনা করি তিনি যেন আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেন, শিশুটিকে তার গোড়া থেকে আলাদা করবেন না। একদম, এইটা একদম ঠিক কথা লিখেছেন উনি, লিখেছেন যিনি, তার নামটা অবশ্যই পড়া উচিত, দেবর ব্রো।
কি ডোবের ব্রো, আচ্ছা এর একটা নাম আছে, সে নামটা আমি আর পড়ছি না, তো বলছি না। তো এ লিখেছে এই কথাটা, একদম আমার মনের কথাটা লিখেছে ও, মনের কথা। আপনি কতটুকু জানেন, চেনেন তাকে? আমরা 4-5 বছর ধরে তাকে দেখছি, প্রতিটা মুহূর্ত সকাল থেকে রাত্রির অবধি প্রতিটা আমরা তার ব্লগে দেখেছি। আপনিও দেখে নিন ব্লগগুলো, জল জল করছে সব কটা ব্লগ, আপনিও একটু দেখে তারপর স্টাডি ফাডি করে তারপর আসুন। আপনি আপনার কমেন্ট বক্সে যেগুলো এসছে না, এগুলো সব কটা সত্যি কথা। আপনি নিজেই তো এক পক্ষ বিচার করছেন, কি ধরনের সমাজসেবী আপনি? দুপক্ষর কথা শুনুন। মা পরকীয়া করলেও বাচ্চার কাস্টাডি পাওয়া যায়, সেক্ষেত্রে বাচ্চার ভবিষ্যৎ কি? দয়া করে উত্তর দেবেন। এই মাটি পরকীয়ারত একজন মহিলা, পরকীয়া করার জন্য বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছে, ধরা পড়েছে, ধরা পড়ার পরে সে ছেড়ে দিয়েছে বাড়ি। যদি ধরা না পড়তো আর সন্দীপ যদি মেনে নিত, তাহলে ওখানে বসে সন্দীপের সাথেও নকশা মারতো, এদিকেও নকশা মারতো, বুঝেছেন? এই করে কাটিয়ে দিত। নিজের মুখে বলেছেও, সেই কথাটাও আমাদের সবার কানে শোনা হয়ে গেছে যে আমি তোমার সাথেও থাকবো, ওর সাথেও একটু আধটু কথা বলবো। আহা, ভাবুন একবার, নিজেকে জায়গাটায় বসিয়ে নিন একবার। আপনি কি পারতেন মেনে নিতে? সন্দীপের জায়গাটায় আপনার নিজেকে বসান, আপনি বসিয়ে দেখুন সেই কথাটা ঠিক কিনা। আপনি কি পারবেন মেনে নিতে আপনার ওয়াইফ যদি এই কাজগুলো করে? কখনোই কোনো ছেলের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না। ছেলে কেন, কোনো মেয়ের পক্ষেও মানা সম্ভব নয় যে আমার হাজবেন্ড আমার পাশে শুয়ে শুয়ে আরেকজনের সাথে চ্যাটিং স্যাটিং ফ্যাটিং ন্যাটিং নোংরা নোংরা কাজ করবে। এ কিন্তু অত্যাধিক নোংরা কাজ করতো মানে হোয়াটসঅ্যাপে, যেগুলো সমস্তটাই সন্দীপের কাছে তুলে রাখা আছে। বুঝতে পারছেন তো? আগে বুঝবেন, তারপরে কিন্তু আপনি কোনো কথার উত্তর দেবেন। আপনার দর্শকদেরকে, মানে আপনার যারা সাপোর্ট করে আপনাকে, তাদেরকে বলবেন ভাই আমার হয়ে কমেন্ট করার আগে তোমরা আগে বুঝে কমেন্ট করো। হ্যাঁ, আচ্ছা, আপনার নামের সাথে তো আবার তার নামের খুব মিল, ওই জন্য আপনাকে কমিউনিটিতে দিয়েছে, বুঝেছেন তো? না হলে কত মানুষ কত ভিডিও করে, তাদেরকে কিন্তু ও কমিউনিটিতে দেয় না। ঠিক যাদের যাদের ওর পছন্দ, যারা ওকে নিয়ে সাপোর্টে ভিডিও করে, সন্দীপকে নিয়ে নোংরা কথা বলে, তাদেরকে ও কমিউনিটিতে দেয়। ও দিদি আছে একটা, ও দিদির মতন, ও দিদি আবার যারা ওকে নিয়ে, দিদিকে নিয়ে ভালো ভালো কথা বলে, তাদেরকে কমিউনিটিতে দেয়। দিদি যে এক নম্বর নোংরা, সেটা কিন্তু সারা ওয়াইটি জানে, সমনে সমনে তার বাড়ি ভর্তি, বুঝেছেন? এখন আবার সে বাড়ি ছাড়া হবে, তাহলে বুঝতে পারছেন কত সতী লক্ষ্মী মহিলা। মানে এই দিদি বোনেরা না এক নম্বরের একেবারে, আর কি বলবো বলুন, যেটা বসাবেন সেটাই। দয়া করে মুখটা দেখাবেন, আমরাও একটু সমাজসেবক দাদাকে চিনতে চাই। কৃষাণুর জীবন অন্ধকার করার জন্য কংস মামাকে আমরাও দেখতে চাই। একদম ঠিক কথা বলেছেন আপনি, একদম ঠিক কথা বলেছেন রীনা দত্ত। কংস মামা হয়ে আপনি আসবেন না দয়া করে। আমরা কংস মামাকে চিনেছি, কষ্ট পেয়েছি ভীষণ, বিশ্বাস করুন। একটার পর একটা বাচ্চাকে মেরে ফেলেছে, একটার পর একটা বাচ্চাকে মেরে ফেলেছে, নিজের দিদির সন্তানকে। তো আপনি প্লিজ এরকম কাজ করবেন না, ঠিক আছে? কংস মামা হবেন না অন্তত। আর আমরাও ওই মন্থরা বুড়ি হতে চাই না যে ঝগড়া করে করে ঝগড়া করে করে সংসার ভেঙে দেবো। ও আছে একজন মন্থরা বুড়ি, আপনি কংস মামা আর ও মন্থরা মাসি। তো প্লিজ দয়া করুন আপনারা। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি নিজের চ্যানেল দাঁড় করাতে এসেছেন। একদম ঠিক বলেছো, একদম ঠিক কথা বলেছো। আপনার মনে হচ্ছে না এত মানুষ আপনার এই কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তারা সব সত্যি কথা বলছে? প্রতিটা মানুষ কি আর মিথ্যে কথা বলে? প্রতিটা মানুষ কি ভুল কথা বলে?
জানেন না আপনি এই মেয়েটি সম্পর্কে, আপনি জানেন না। এই মেয়েটি যতদিন ওই বাড়িতে ছিল ততদিন কোনো কথা বলেনি শ্বশুর শাশুড়ির মানে বরের সম্পর্কে, হাসি মুখে করেছে, ঘুরতে গেছে, বেড়াতে গেছে, খেয়েছে, ঠাকুর দেখতে গেছে, মেলায় গেছে, জন্মদিন করেছে, কি করেনি, এমনকি শ্বশুর শাশুড়ির বিবাহবার্ষিকী পর্যন্ত করে দিয়েছে। তো সেই মেয়েটা হঠাৎ করে এসে তার শাশুড়িকে বলছে এই তো পরকিয়া করে, আমাদের ঘরের মাঝখানে এসে শোয়, দুজনে আমরা যখন শোবো এসি চালিয়ে তখন এসে এই বুড়ি শোয়। এটা হয় বিশ্বাসযোগ্য? তারপরেও তো কৃষাণু হয়েছে, তাই না? মা শুয়ে থাকতেই কি কৃষাণুর জন্মটা হলো? না তো, তা তো হয়নি। তো সেইখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে এর মাটি সবসময় তার পাশে শুয়ে থাকতো? না, মিথ্যে কথা, সমস্তটাই মিথ্যে কথা। হ্যাঁ, সে নিজে ডেকে নিয়ে আসতো যে ওই যখন থেকে আর কি একটু অশান্তিটা আর কি ইচ্ছা করে তৈরি করেছে, তখন থেকে সে তার মাকে, শাশুড়িকে ওদের ঘরের মধ্যে নিয়ে এসে শুতো, যাতে সন্দীপের সাথে তাকে কোনো রকম ফিজিক্যাল রিলেশন করতে না হয়। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আমরা বোঝানোর চেষ্টা করছি আপনাকে, আপনি একটু বুঝুন। ওই মাটি সন্ধ্যেবেলা এই বিয়ে বাড়ি যাবে বলে কার সাথে কোন বিয়ে বাড়ি সেসব দেখানোর কোনো প্রশ্ন নেই। মাথায় ফুল লাগিয়ে সেজে গুজে মা সাজিয়ে দেয় আর বাবা দিয়ে আসে মেয়েকে ওই ছেলেটির সাথে ঘুরতে। এরকম মেয়েকে আপনি সাপোর্ট করছেন, আপনাকে কে সাপোর্ট করবে বলুন তো? ঠিক নোংরা যেগুলো ওকে সাপোর্ট করে সেইগুলো আপনাকে এসে সাপোর্ট করবে, বাকি কেউ করবে না। 90% মানুষ আপনাকে সাপোর্ট করবে না, কারণ আপনি যে প্রথম থেকে শুরু করেছেন পক্ষপাতিত্ব, এটা করবেন না, কারণ আপনি একজন সমাজ সেবক হিসাবে পরিচিত। হ্যাঁ, নামটা আবার সুন্দর করে, তাই জন্য মনে হয় আপনাকে এত মানে ইয়ে হয়ে গেল না, স্যার থেকে দাদা থেকে মানে স্যার থেকে দাদা হয়ে গেল, দাদা থেকে তুমি হয়ে গেল, তুমি থেকে মানে কমিউনিটি হয়ে গেল, সবই হয়ে যাবে আপনার, আপনি চিন্তা করবেন না। আপনি নিরপেক্ষ নন মনে হচ্ছে, তাই যদি শুধু চ্যানেল গ্রো করার জন্য এসে থাকেন তাহলে কিছু বলার নেই, কিন্তু যদি বিবেচনা সঠিক করতে পারেন তাহলে দেখুন যে সৎ তাকে আর হ্যারাস করবেন না। দেখুন আপনাকে কত মানুষ এখানে কমেন্ট করেছে, লজ্জা লাগে না আপনাকে? এক সাইডে কথা শুনে কি বলছেন আপনি? আপনি নামটা বললাম না, সন্দীপের ভেরি ওল্ড ভিউয়ার্স, আমরা সন্দীপের ভেরি ওল্ড ভিউয়ার্স, 5 ইয়ার্স তাকে দেখছি, বাট টুনটুনি যা করছে আপনি জেনে চিটিং কি হয়? হাজবেন্ড পাশে বেডে আছে, বয়ফ্রেন্ডের সাথে সেক্স চ্যাট, চি চি চি। আপনি ওয়াইফও এইভাবে চিটিং করলে কি ফিল হয়? আর কৃষাণু বাবা কাস্টাডির কথা, টিনা যে হিরো আপনার নামে, he is criminal minded. যদি কৃষাণুকে কিছু হয় আপনি গ্যারান্টি দেবেন, নেবেন? ওই টুনি 8 মান্থ পরে ছেলের কথা মনে হয়েছে, so funny, 8 month she is busy with her নাজায়েজ boyfriend. সত্যিই তাই, 8 মাস ধরে সে বাচ্চাটার কথা একবারও মনে করেনি, একটা বারের জন্য একটা ভিডিওতে বলেনি যে আমার বাচ্চাটার জন্য মনের খুব কষ্ট হচ্ছে, আমি সোনা বাবাকে দেখতে চাই। বাড়িতে গেছে স্ত্রী ধন আনতে, নিজের ধনটাকে ছেড়ে দিয়ে। তাহলে আপনি বুঝতে পারছেন কিরকম শয়তান মেয়ে ছেলে হতে পারে। আর আপনি বসে পড়লেন তাকে সাপোর্ট করতে, একতরফা বিচার করতে বসে পড়লেন। অসহায় নারী, কোন দিক থেকে অসহায় দেখলেন আপনি ওকে বলুন তো? কোন দিক থেকে অসহায় আপনি পেলেন? আমরা 5 বছর ধরে চিনতে পারলাম না, আর আপনি একদিনে দুদিনে চিনে ফেললেন। বাহ, আপনার চোখটা তো চোখ নয়, চক্ষু হয়ে গেল তো। সত্যি অদ্ভুত লাগছে আপনার এই ভিডিওটা। প্লিজ দয়া করে এরকম ভিডিও আমাদের সামনে আনবেন না, বিরক্তিকর লাগলো আপনার এই ভিডিওটা দেখে। যার জন্য এত মানুষ কিন্তু আপনাকে কমেন্ট করেছে যে আপনি নিরপেক্ষ বিচার করুন, আপনি সমাজসেবী, দুপক্ষের কথা শুনবেন, বসবেন, উকিল কোর্ট কেস কিভাবে এগোচ্ছে, কি তারা বলতে চাইছে সবটা শুনবেন, ঠিক আছে? সবটা শোনার পর আপনি বিচার করবেন। বললাম আমিও একজন এনজিও কর্মী কিন্তু, ঠিক আছে? আমিও কিন্তু এনজিওতে অনেক দুস্থ বাচ্চাদের সাথে একটা দিনের সারা মানে বেশিরভাগ সময়টা ওখানে কাটাই, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমি দেখেছি কত মা ওখানে কত রকম হয়, কত বাচ্চা কত কষ্ট করে ওখানে মানুষ হচ্ছে, কিভাবে তাদেরকে একটু পড়াশোনা শেখা যায়, কিভাবে তাদেরকে মুখে একটু দুধ, একটু খাবার, একটু জামা কাপড়, একটু কম্বল বিতরণ করা যায়, আমি সেই কাজগুলো করি। তো সেখানে দাঁড়িয়ে এইরকম অবহেলিত নির্যাতিত একটা মার পাশে দাঁড়াবো না, এটা কি হয়? কখনো হয় না। আমরা প্রথমে সবাই ওর পাশেই দাঁড়িয়েছিলাম, যদি না এই আমাদের সন্দীপ এই ভিডিওটা করতো, বুঝেছেন? এই ভিডিওটা দেখার পরেও আমরা গিয়ে সবাই ওর হয়ে ভিডিও করেছিলাম, প্রতিটা মানুষ, প্রতিটা মানুষ। তখনও ওকে আমরা চিনতে পারিনি, যেহেতু আমরা একটা মেয়ে, সেহেতু একটা মেয়ের পাশে গিয়ে লাফ মেরে পড়েছিলাম। কিন্তু না, আজকে কেউ ওর পাশে নেই, গুটি কয়েক, গুটি কয়েক ঠিক সেম সেম ক্যাটাগরির মহিলা তারাই আছে তার পাশে। আর যারা নোংরামো দেখতে ভালোবাসে, কিছু দর্শক, ওরে বাবা ওর বাড়িতে কি হয়েছে, ও কার সাথে পালালো, ও কার সাথে শুলো, ওর কার বাচ্চা, এ কার বাচ্চা, ও কার সাথে ভাগলো, এইসব দেখে তারা গিয়ে গিয়ে ওকে সাপোর্ট করে নোংরামো দেখার জন্য। আর কোনো কারণ নেই এখানে, আপনাকে বলে দিলাম। আপনি ভালো করে স্টাডি করে ভিডিও বানাবেন, তার আগে একদম বানাবেন না। খুব বাজে লাগে আপনার ভিডিও দেখতে, বাজে লেগেছে আমাদের। আপনার কেন মনে হলো বাচ্চাটার মা অসহায়? ইয়েস, উত্তর দিন, আপনার কেন মনে হয়েছে বাচ্চাটার মা অসহায়? আমাদের তো কোনো সময় মনে হয়নি সত্যি ও অসহায় একটা মহিলা, কখনো মনে হয়নি। অত বড় বাড়ি, গাড়ি, বাইকে করে অল টাইম যেত, গাড়ি করে যখন যদি কোথাও দূরে যাওয়ার হতো গাড়ি ছাড়া সে বেরোতো না, বাইকে ছাড়া সে হেঁটে কোনোদিন যাতায়াত করেনি। সেই মেয়েটা হঠাৎ করে শ্বশুর বাড়িতে অসহায় হয়ে যায় কি করে? আবার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসে অসহায় কেন? নিজে এত টাকা রোজগার করছে, সে অসহায় হয় কি করে? কখনো হয় না। যেখানে তার বাবা মা সাপোর্ট করছে সেখানে সে কি করে অসহায়? ঠাকুমা নাচতে নাচতে সাপোর্ট করে তাকে, কি করে সে অসহায় হয় বলুন তো? আচ্ছা, আপনাকে একটা অনুরোধ জানাচ্ছি, সেটা হলো এই মহিলা সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিন, না হলে আপনার মান সম্মানও নষ্ট হবে, কারণ সে পরকীয়া করে। আর সেই কমিউনিটি পোস্ট দিয়ে সে স্বীকার করেছিল, সে স্বীকার করে নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, বাড়ি থেকে বেরিয়ে সে স্বীকার করে নিয়েছিল যে হ্যাঁ সে পরকীয়া করে, এই তার নাম, এর সাথে সে আমি থাকবো, একেই আমি বিয়ে করব, এই আমার ভবিষ্যৎ, বর্তমান এবং ভবিষ্যৎ। তারপরেও আপনি তাকে বলছেন অসহায়, সো ফানি। আর তারপরেও সে ভ্যালেন্টাইন ডে, এই ফ্রেন্ডশিপ ডে, ওই ডে, এই ডে, সেই ডেতে ওই ছেলেটির সাথেই ঘুরছে, এবং সেটা ক্যামেরাতে, ভাবতে পারছেন? তারপরে তো আবার সেই বললাম তীর্থযাত্রাটা আগেই সেরে নিল, কারণ বৃদ্ধ বয়স অব্দি কি হবে তার তো কোনো ঠিক নেই, তীর্থটা আগেই সেরে নিয়েছে, বুঝলেন তো? আপনি যদি সত্যি নিউট্রাল হতেন না, তাহলে টুনির কথা শোনার পর আপনি ডাইরেক্ট যেতেন সন্দীপের কথা শুনতে, নাকি এই চ্যানেলে গিয়ে টাইম পাস করতেন? এই চ্যানেল ওই চ্যানেলে গিয়ে টাইম পাস করতেন? টিনার এগেনস্টে যদি কেউ ভিডিও করে তাহলে সন্দীপের এগেনস্টেও অনেক ভিডিও করে, নোংরা কথা বলে। আশা করি ওগুলো দেখেছেন, না দেখলে কমিউনিটিটা চেক করবেন, পেয়ে যাবেন। বাট আজ অব্দি সন্দীপ টুনির এগেনস্টে কোনো ভিডিও কমিউনিটিতে পোস্ট করেনি, এটাই হচ্ছে ডিফারেন্স। আশা করি বুঝতে পারলেন। চলুন, আর কমেন্ট পড়ে আপনাকে শোনানোর ইচ্ছা আমার নেই, বুঝেছেন? এই কমেন্ট পড়তে পড়তে আমার ভিডিওটা 2 ঘন্টার হয়ে যাবে, তো 2 ঘন্টার ভিডিও কেউ দেখবে না। যেটুকুনি বলার ছোট্ট কথায় বলে দিচ্ছি, বিবেচনা করবেন নিজের বুদ্ধি দিয়ে, তারপর আসবেন ভিডিও বানাতে, তারপরে আসবেন অন্যরকম উল্টো পাল্টা কথা মানুষকে বোঝাতে, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ট্যাগ করছেন কি কারণে? কি কারণে আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ট্যাগ করছেন? লজ্জা করছে না আপনার? আপনি কি এখানে কন্ট্রোভার্সি করে নিজের চ্যানেলটাকে গ্রো করতে এসেছেন, না একটা অসহায় মেয়ের জন্য হাই খুঁজতে এসেছেন? কোনটা? চ্যানেল গ্রো করতে এসেছেন সেটা আমরা খুব ভালোই বুঝেছি, কারণ আমরা তো আজকে আসিনি এখানে, ঠিক আছে? আমরা এখানে আজকে আসিনি। আর কমিউনিটিতে দেয় কারা, কোথায়, কাদের, আমরা সেটা খুব ভালো করে জানি, বুঝেছেন? যারা ওর হয়ে মানে ভিডিও করে, সন্দীপের এগেনস্টে ভিডিও করে, তাদেরকে ও কমিউনিটিতে দেয়। ছি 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 ছি। আগে ভাববেন যে কার সম্পর্কে আপনি বলতে এসেছেন, তারপর আপনি কেস নিন, তারপরে আপনি সমালোচনা করুন, তারপরে পোস্ট করবেন সেটা। ছি, আপনাকে বোঝা হয়ে গেছে আপনি কতটা সমাজসেবা করবেন আর কতটা এই বাচ্চাটার জন্য লড়তে পারবেন, সেটা আমাদের বোঝা হয়ে গেছে, ঠিক আছে? আপনার এই ভিডিও প্রমাণ করে দেয় আপনি কোন দিকের কোন মানে ইয়ের মানুষ, বুঝেছেন? সমাজসেবা আপনার দ্বারা হবে না, হতে পারে না। সমাজসেবা করতে গেলে নিরপেক্ষ থাকতে হবে, নিরপেক্ষভাবে বিচার করতে হবে, দুপক্ষের কথা শুনতে হবে, দরকার পড়লে চার পক্ষের কথা শুনতে হবে, তবে গিয়ে বিচার। আর আপনি বিচার করতে বসে পড়লেন, মা খুব অসহায়, বাচ্চাকে 7 মাস ধরে চেষ্টা করছে, পাচ্ছে না, কি করে করলো? বাড়িতে গিয়ে বাচ্চাকে দেখারই নাম করলো না, বাচ্চার চেষ্টা করেছে। হাসালেন আপনি, আপনিও নিজে বসে বসে হাসুন আপনার এই কৃতকর্মের জন্য। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।